ভোর সন্ধ্যেবেলায় dankuni তে shootout এর ঘটনা ঘটে গেল। একদম সন্ধ্যেবেলায় বান্টি সাউ রাধেশ্যাম ইস্পাত কারখানায় কাজ করত। কাজ শেষ হওয়ার পরে dankuni র এই রাস্তা দিয়ে ফিরছিলেন। এমন সময় আততায়ীরা তাকে ঘিরে ধরে এবং গুলি চালায়। তার গুলি লাগে। আপনারা যে স্পট দেখছেন, আমার ঠিক পাশেই বাইক রয়েছে, এইখানেই এই স্পট এবং এই ইট দিয়ে ঘেরা দেখুন জায়গা, এইখানেই বান্টি সাউকে আততায়ীরা গুলি করে এবং সে লুটিয়ে পড়ে এই জায়গায়। এখনো রক্তের দাগ রয়েছে। ঠিক সেই সময় লুটিয়ে পড়ার সঙ্গে সঙ্গেই লোকাল যে লোক ছিল তারা থানা প্রশাসনে খবর দেন এবং প্রশাসন এসে তাকে উদ্ধার করে শ্রীরামপুর ওয়ালস হাসপাতালে নিয়ে যাওয়া হয়। শ্রীরামপুর ওয়ালস হাসপাতালে নিয়ে যাওয়ার পরে চিকিৎসা চলছিল, কিন্তু দুঃখজনক ঘটনা যে এই মুহূর্তে বান্টি সাউ আর নেই। ডাক্তারবাবুরা তাকে মৃত বলে ঘোষণা করেছে। বিরোধীরা বিভিন্ন রকম কথা বলছেন যে এই রাজ্যে সত্যি সুরক্ষা কতটা আছে যে এই সন্ধেবেলায় গুলি চলল। যদিও পুলিশ প্রশাসন পুরো ঘটনাটাই সরজমিনে খতিয়ে দেখছেন এবং এই যেহেতু dankuni লাগোয়া আপনার হাওড়া ডিস্ট্রিক্ট পড়ছে এবং পুরো জেলা জুড়েই এই সময় তল্লাশি অভিযান চালানো হচ্ছে যেমনটা সূত্রের খবর। তো এটাই দেখার আছে যে কতক্ষণে আর কতক্ষণে এই বান্টির যে আততায়ীরা গুলি করে গেছে তাদের কতক্ষণে সেই তাদের ধরা হয়, আসামিদের ধরতে পারা যায়, সেই দিকেই আমাদের নজর থাকবে। আমরা জানাবো এবং দেখব যে কত দিনে কত ঘন্টায় সেই আততায়ীদের ধরা হয়। dankuni পুলিশ প্রশাসন সম্পূর্ণ এবং চন্দননগরের পুলিশ কমিশনারেট সম্পূর্ণভাবে এই ঘটনার ওপর নজর রেখেছেন। নজর থাকবে আমাদেরও। dankuni থেকে Sudip Bhattacharya, Bengal news Xpress.
দেখো ঠিক আছে, দাদা এদিকে একটু ঘোরা। দাদা, কি ঘটনাটা কি হয়েছে?
ঘটনাটা আমরা কিছুই জানি না। আমাদের ফোন এলো, ও ফোন এসে বলছে যে এমনি এমনি ব্যাপার, অ্যাক্সিডেন্ট হয়েছে, শ্রীরামপুর ওয়ালসে আছে, তাড়াতাড়ি তোমরা আসো। আমাদের কাছে পড়বে, নালিকুল থেকে শ্রীরামপুর কাছে পড়বে। আমরা সঙ্গে সঙ্গে ট্রেন ছিল, আমাদের ফলের দোকান থেকে ছেড়ে আমরা চলে এসেছি। দাদারও ফলের দোকান, আমারও ফলের দোকান, আমার মেজদারও ফলের দোকান। আমি আমার
কি কি নাম, কি নাম এর নাম কি, কি নাম যে যে গুলিবিদ্ধ হয়েছে?
হুম কার? ওর নাম হচ্ছে বান্টি।
বান্টি সাউ।
হুম
কি করে, কি করে, কি কি করে,
হুম সেটা জানি না, জিবিসি চালায়, সেটা জানি না, সেটা জানি আমরা কেউ জানি না।
এখন এখন কি বলছে, এখন কি ঘটনাটা কি হয়েছে, কি না আপনি কি?
আমরা সন্ধ্যেবেলা এসে দেখলাম যে একটা ছেলে পড়ে আছে।
কি দেখলে? গুলি লেগেছে তাকে?
হ্যাঁ, গুলি লেগেছে
আচ্ছা, কোন কোন দিকটা লেগেছে গুলি?
বুকের বাঁ দিকে।
আচ্ছা, তারপর কি পুলিশ এসছে?
হ্যাঁ, পুলিশ এসেছে, ফোন করা হয়েছে, পুলিশ এসেছে।
হুম, আচ্ছা, ঠিক আছে।
আমার ছেলে এখন শুনতে পাচ্ছি অ্যাক্সিডেন্ট হয়েছে।
আচ্ছা, অ্যাক্সিডেন্ট হয়েছে বলছে?
হ্যাঁ, অ্যাক্সিডেন্ট হয়েছে বলেছে। কি আমি এখন ছুটে এসেছি, আমাকে বলেছে চলো তোমার এরকম ব্যাপার আছে। আর পুরো আমি কোথাটা জানি না কি হয়েছে না হয়েছে। আমাকে বলছে অ্যাক্সিডেন্ট হয়েছে।
কি নাম ছেলের?
ছেলে বান্টি সাহ।
কি করে ও?
পাহাড় এসে জেসিবি চালায়।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম রাজকুমার সাহ।
কোথায় বাড়ি?
বা এই বন্দরবিলে জামতলা।
কি বলছে যে গুলি চলেছে নাকি?
না, আমি তো জানি না গুলি চলে যায় না চলে যায়, আমি তো শুনেছি অ্যাক্সিডেন্ট হয়েছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
একটা ছেলে এখানে পড়ে আছে, দেখি জানা কোনো কিছু নেই, কোনো মানে এ নেই।
হুম।
তখন পাটা তুলে দেখি নাকের কাছে যখন হাত দিই তখন দেখি নিঃশ্বাস চলছে। তখন আমি সঙ্গে সঙ্গে বলি যে অ্যাম্বুলেন্সটা ডাকা হোক, এমার্জেন্সি পাঠানো হোক। আমরা তিন চারটে গাড়ি মারলাম, আর দাঁড়ায়নি। তারপরে অ্যাম্বুলেন্স এসছে, অ্যাম্বুলেন্স আসার পরে আমরা তুলে দিই ওনাকে, ওয়ালসে নিয়ে চলে গেছে।
কি হয়েছে মানে কি বলছে জান?
মানে বোঝা যাচ্ছে যে দু তিনজন বললো যে এখানে একটা আওয়াজ হয়েছে, যেন গুলি মেরেছে, এই বুকের এখানটা গুলি মেরেছে, এইটাই।
আচ্ছা,
কিন্তু আমিও দেখিনি চোখে যে গুলি নাকি মারা আছে, দেখি না। বাইকের দেখি রক্ত আছে, এসব আছে, দেখি পড়ে আছে।
ওর কোনখানে কোনখানে মানে গুলি লেগেছে দেখলে?
এইখানটা বুকে দেখাচ্ছে, বাঁদিকে।
বুকের বাঁ দিকে আছে। কি নাম তোমার?
আমার নাম এমনি যাবে।
আসলে রাজ্যের কোনো আইন শৃঙ্খলা নেই, আইন শৃঙ্খলা পুরো ভেঙে পড়েছে।
একটু জোরে।
দিনের পর দিন আমরা দেখতে পাচ্ছি প্রতিনিয়ত প্রতিনিয়ত টিভি খুললেই দেখা যাচ্ছে রাজ্যের আইন শৃঙ্খলা বিপর্যয়। আমরা আজ সকালে দেখেছি নিউ টাউনে, সেখানে এক মহিলা সম্ভবত ধর্ষিতা হয়ে তাকে অর্ধনগ্ন অবস্থায় পাওয়া গেছে। এইটা সারা পশ্চিমবঙ্গে সরকারের আমলে প্রতিনিয়ত ঘটে চলেছে এবং পরবর্তীকালে দেখা যাচ্ছে সমস্তটাই এই সরকারের মদতপুষ্ট লোকেরা এইসব ঘটনা ঘটিয়ে চলেছে এবং তারা নির্ভয়ে কাজটা করছে। একদিকে যেমন রাজ্যের বিভিন্ন জায়গায় বিভিন্ন বিল্ডিং হেলে পড়ছে, আসলে রাজ্যের এই প্রশাসনটা হেলে পড়েছে। যতই আরএসএস তার নাগপুর দপ্তর থেকে ইঞ্জিনিয়ার পাঠাক, আগামী 26-এই সরকারকে আর তুলে দেওয়া যাবে না। এই সরকারের সমাধি হবে এই সরকারের। এরা আজকে ঘটনা, একটা ভালো ছেলে বান্টি সাউ, তাকে আজকে যা শুনলাম প্রকাশ্যে দিনে দুপুরে এই গুলি করে চলে গেল।
না, আজকে এই যে কি
যা কখনো অতীত রানকুতে ঘটেনি সেই ঘটনা আজকে আমাদের দেখতে হচ্ছে। মানুষের নিরাপত্তা কোথায়? মানুষ সারা রাজ্যের মহিলারা নিরাপত্তাহীনতা ভুগছে, আজকে সাধারণ পাবলিকও তার বাইরে না। মানুষ তাহলে কাদের ভরসা করবে? এই আইন প্রশাসন, আইন শৃঙ্খলা যদি এইভাবে ভেঙে পড়ে, মানুষ কাদের ভরসায় তাহলে রাস্তায় বেরোবে? মানুষের চলাফেরা করা দায় হয়ে যাচ্ছে আজকে।
ভর সন্ধ্যেবেলায় এরকম একটা শুট আউট কি আপনি কি চোখে দেখছেন?
এটার তো ঘটনা, এটা পুলিশকে তার যথাযথ ব্যবস্থা করতে হবে। যারা এই দুষ্কৃতী, যারা এই কাণ্ড ঘটিয়েছেন, তার সঠিক তদন্ত করে যে দোষী তাকে কঠোরতম শাস্তি দিতে হবে।
আমাদের যখন এসছি দেখছি এখানে দাদা পড়ে আছে, ও জেসিবি চালায়, জেসিবি চালানো দেখছি পড়ে আছে। থানাকে ফোন করলাম যে এখানে একটা ছেলে পড়ে আছে, দেখছি ওকে গুলি লেগে আছে। ছেলেটা আমাদের ওয়ার্ডের ছেলে।
তখন রক্তাক্ত অবস্থায় পড়েছিল।
হ্যাঁ, রক্ত বাস্তা এরকম বুকটা নিয়ে ট্যাঙ্কির উপরে চেপে বসেছিল, তারপরে নিজে পড়ে গেছে, নিচে ও ছিল, তারপরে উপরে বাইক ছিল। তারপরে থানাকে ফোন করা হয়েছে, থানায় এসছে পুরো অফিসারটা এসে, বড়বাবু ফড়বাবু সব এসে।
এমনি কিরম ছেলে ছিল যাকে গুলিবিদ্ধ?
ছেলেটা ভালো ছিল, ছেলেটা ডেলির পাশে RS ফ্যাক্টরিতে কাজ করছিল শুনেছি, জেসিবি চালাচ্ছিল।
কজন এসেছিল কিছু জানেন?
এটা বলা যাবে না দাদা, কজন ছিল। আমরা তো দিকে ছিলাম, যখন ভিড় এসছে দেখছি অনেক ভিড়।
আপনার নাম?
MD Alamgir.
কোথাকার বাসিন্দা?
আমাদের এই dankuni 12 নম্বর ওয়ার্ডে।